আপনি কি ভাবতে পারেন একটা মাত্র ফেস ওয়াশ দিয়ে আপনার অনেকটা ব্রাইট হতে পারবেন, ইনস্ট্যান্ট ব্রাইটেনিং করবে এবং আপনার স্কিনের ভেতর থেকে ময়লা চলে যাবে, স্কিনটা অনেক বেশি উজ্জ্বল করবে। এমন একটা প্রোডাক্ট হচ্ছে বায়ো অ্যাকোয়ার পাপায়া পিউরিফাইং এই ফেস ওয়াশটা। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। যারা স্কিনটাকে উজ্জ্বল এবং সানটেন থেকে দূর করতে চাচ্ছেন, স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, ভেতর থেকে ফর্সা করতে চাচ্ছেন, তাদের জন্য শুধুমাত্র এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস আমাদের এই পেজে। আপনাদের ফেসটাকে হেলদি, স্মুথ এবং ব্রাইট করতে এই পাপায়া ফেস ওয়াশটা অনেকটা ভালো কাজ করে। দ্রুত পারচেস করার জন্য আমাদের পেজে নক করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন।